হচ্ছে কয়েকদিন পর পর ইঞ্জিনিয়ারদের এগেনস্টে একটা আওয়াজ ওঠে যে রাস্তার কাজ ভালো হয় না, এই রাস্তা ভেঙে যাচ্ছে। আমি কয়েকটা জিনিস হাতে কলমে দেখাতে চাই। পিছনে
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে চমৎকার একটি প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে আমি হাঁটছি। তো কি ভাবছেন, আমি প্রকৃতি নিয়ে কথা বলবো? না, হ্যাঁ, প্রকৃতি নিয়ে কথা তো সব। আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে কথা বলতে চাই, আর সেটি হচ্ছে
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চমৎকার একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছি, হাঁটছি। তো আপনারা কি ভাবছেন যে প্রকৃতি নিয়ে কথা বলবো? হ্যাঁ, প্রকৃতি নিয়ে তো কথা বলা যায় এবং বলা দরকার, এবং অতীতে বলছি, ভবিষ্যতে বলবো। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই সেটি হচ্ছে নির্মাণ বা কনস্ট্রাকশন একটা বিষয় নিয়ে। আপনারা বা আমরা সবাই যখন কোনো রাস্তাঘাট এসব নির্মাণের প্রক্রিয়া সম্পন্ন হয় তখন কিন্তু আমরা এর কাজের ত্রুটি নিয়ে সবসময় ঠিকাদার কিংবা সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারের দিকে আমরা আঙ্গুল তুলি। হ্যাঁ, অনেক সময় আমরা দেখতে পাই যে ঠিকাদারদের অনেক অনিয়ম হয় ইঞ্জিনিয়ারদের গাফিলতির কারণে। কিন্তু সবসময় যে শুধু ঠিকাদাররাই দুর্নীতি করেন কিংবা ইঞ্জিনিয়াররা গাফিলতি করেন এই বিষয়টি কিন্তু একেবারে সঠিক নয়। এখানে নাগরিক হিসেবে আমাদেরও কিন্তু একটা দায় বা দায়বদ্ধতা আছে এগুলো রক্ষা কিংবা কাজটি দেখে রাখার, কিংবা কাজটি করে যাওয়ার পরবর্তী মুহূর্তে এগুলোকে রক্ষণাবেক্ষণে আমাদের নজর রাখা উচিত। আর এটি আমাদের নাগরিক দায়িত্ব। আর তা না হলে কিভাবে আমাদের এই অবকাঠামো বা নির্মাণ যে কাজগুলো, নির্মিত কাজগুলো কিভাবে নষ্ট হয়, এই বিষয়টি নিয়ে কথা আজকে জানবো। আমরাও কিন্তু পারি আমাদের চারপাশের এই স্থাপনাগুলো রক্ষায় ভূমিকা রাখতে, এবং এই কাজটি যে আমাদের কেন করণীয়, কিভাবে করণীয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু না আমরা আজকে কথা শুনবো। আর কথা বলবেন মুরাদনগর উপজেলা ইঞ্জিনিয়ার জনাব ফয়সাল বারী পূর্ণ। চলুন আমরা দেখে আসি একটি রাস্তার নির্মাণ পরবর্তী সময়ে রক্ষণাবেক্ষণের অভাবে কিভাবে নষ্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি আসি হচ্ছে সুসুন্ডার রাস্তাতে। সুসুন্ডাতে কয়েকদিন আগে বিআরআরবি থেকে আমরা এই রাস্তাটা প্রায় 1 কিলো 10 মিটারের মতো আর কি রাস্তা আমরা সম্পূর্ণভাবে নতুন করে কার্পেটিং করে দিয়েছি। দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে কয়েকদিন পর পর ইঞ্জিনিয়ারদের এগেনস্টে একটা আওয়াজ ওঠে যে রাস্তার কাজ ভালো হয় না, এই রাস্তা ভেঙে যাচ্ছে। আমি কয়েকটা জিনিস হাতে কলমে দেখাতে চাই। পিছনে কয়েকটা জায়গাতে আমি দেখছি, এখানে একটা জিনিস, রাস্তা সড়কের পাশ ঘেঁষে আপনার যেটা করা হচ্ছে সেটা হচ্ছে মাটি চাষ করা হচ্ছে বা জলাশয় আছে। আপনি দেখেন রোডের টপ লেভেল থেকে পানির টপ লেভেল সর্বোচ্চ 4 থেকে 5 ইঞ্চি হাইটে আছে।
তাহলে দেশে একটা আইন আছে, আপনি জানেন যে গ্রামীণ সড়কের পার ঘেঁষে পুকুর বা জলাশয় এগুলো স্থাপন করা যাবে না এবং এমনভাবে কোনো জলাশয় বা পুকুর করা যাবে না যেটাতে রাস্তার ক্ষতি হয়। এখানের অবস্থাটা আপনি দেখেন, এই যে আপনি আর একটা থেকে দুইটা বর্ষা হলে আমার এই মাটিটা চলে যাবে পুকুরে, তারপর আমার এই রাস্তাটা ভেঙে যাবে। আলটিমেটলি দোষটা হবে কার? উপজেলা ইঞ্জিনিয়ার কাজ ভালো করে নাই। হ্যাঁ, কিন্তু এই কাজটা আমি নিজে দেখছি, আমার ল্যাব দেখছে, এই কাজে আমি যথেষ্ট সন্তুষ্ট। চমৎকার কার্পেটিং হয়েছে এখানে। এলাকাবাসীর কয়েকজনের কাছেও শুনছি, তারাও খুব সন্তুষ্ট, অনেকদিন দীর্ঘদিন পরে রাস্তায়। পিছনেও সেম কাজটা আমরা দেখছি, কয়েকটা জায়গাতে পুকুর মানে পুকুরটা এমনভাবে করছে, রাস্তার এজিং থেকে পুকুর সর্বোচ্চ 2-3 ফিট 4 ফিট দূরত্বে আছে এবং পুকুরগুলোর গভীরতা অনেক। এটা যে মাটি দিয়ে আমার ঠিকাদার ঠিক করবে বা আমরা অফিস থেকে ঠিক করবো, সেটার আসলে কোনো ওয়ে নাই।
অনেক বেশি।
আপনি পেলাওয়াল দিবেন, সেটারও কোনো ওয়ে নাই। তাহলে এই যে আইনের ব্যত্যয় ঘটায় জলাশয়গুলো রোডের ধার ঘেঁষে করা হয়, যার ফলশ্রুতিতে আলটিমেটলি কি হয়, একটা সার্টেন টাইম পরে রোডটা নষ্ট হয়ে যায়। যখন আমরা কার্পেটিং করি তখন তো টোটালটা রাস্তার কার্পেটিংটা ভালো থাকার পরে আমরা ল্যাবকে বলি, ল্যাব আসে, তারা চেক করে, এক্সেন অফিসের প্রতিনিধি আসে, তারা চেক করে, সর্বোপরি আমরা উপজেলার লোকরা এসে আবার চেক করে আমরা চূড়ান্ত বিল সুপারিশ করি। একটা কাজ আসলে খারাপ হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু এই যে ইঞ্জিনিয়ারদেরকে কয়েকদিন পর পর দোষারোপ করা, রাস্তা ভেঙে যাচ্ছে, এই যে তকমাগুলো দেয়া, এগুলা আসলে দেওয়াটা খুব সহজ, বাস্তবতাটা ভিন্ন। আপনি যখন বাস্তবে আসবেন তখন দেখতে পারবেন। সামনে কয়েকটা জায়গাতে আছে, এইখানেই দেখাই আপনাকে, এই একটা জলাশয় দেখালাম, সামনে আর একটা জায়গা একটু দেখাই।
স্যার
এখানে দেখেন, ওই যে সামনে শুশুন্ডা প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের পাশে এই যে বিশাল এক জলাশয়। এর পাশ থেকে আপনি কিভাবে আসলে রাস্তা করে রাস্তা টিকাবেন, এই রাস্তা টিকানোর আসলে কোনো সুযোগ নাই বেসিক্যালি। কারণ এই দেখেন, আপনার এখান থেকে আমি রোড শোল্ডার থেকে কতটুকু মাটি দিব, আমি যত মাটি দেই না কেন পুকুরের পানির লেভেল এত বেশি এবং রাস্তার এত ধার ঘেঁষে করছে যে এই মাটি আমার থাকবে না, এই মাটি চলে যাবে। আলটিমেটলি চলে যায় কি হবে, আমার এই রাস্তার রেজিং সহ, আমার এই রাস্তার কার্পেটিং সহ তলার WBM ফল করবে। কয়েকদিন পরে দেখবেন ওই যে আমরা একটা ওয়ার্নিং সাইন দিছি সামনে স্কুল, এটা ফল করবে পুকুরের ভিতরে।
এটা
কারণ সম্পূর্ণ দেশের যে একটা আইন আছে, এই আইনের ব্যত্যয় ঘটায় আসলে জলাশয়গুলো করলে এই জায়গাটার অবস্থাটাই আপনি দেখেন। আমরা বস্তা দিয়ে দিছিলাম, এলাকাবাসী এখান থেকে নেমে সম্ভবত গোসল করে, বস্তা টস্তা কিছুই নাই, কিছু নাই।
গোসল করে, হ্যাঁ।
এই দেখেন অলরেডি আমার এই জায়গাটায় দেখেন, এই দেখেন এই জিঙের এই সাইড থেকে আমার অলরেডি ফাঁক হয়ে গেছে। এলাকাবাসী যদি এতটা অসচেতন হয় তাহলে বেসিক্যালি আমাদের পক্ষে রাস্তা করে দিয়ে চলে গেলে আমরা সেই রাস্তা ঠিকানা আমাদের পক্ষে কোয়াইট ইম্পসিবল। এই জায়গাটাতে যদি আপনি দেখেন, রোডের লেভেল, কার্পেটিং এর লেভেল আর পানির লেভেল চলে আসছে, মানে এই রাস্তার উপর থেকে পানি ফ্লো করবে। আমি এই রাস্তার উপর থেকে যদি পানি ফ্লো করে এবং ওই পারে আপনার একটা ওয়াটার বডি আছে ছোট, তাহলে পানি যদি ফ্লো করে আমি এখানে কিভাবে কার্পেটিং এর রাস্তা টিকাবো? আমার পক্ষে তো এই রাস্তা টিকানো সম্ভব না। এবং এইখানের পানির লেভেল ওই সাইডের পানির লেভেল সেম দেখে বোঝা যাচ্ছে রাস্তার নিচ থেকে অলরেডি পানি সিপেজ হয়ে যাচ্ছে। That means আমার এইখানে যদি কোনো ভারী গাড়ি চলে তাহলে এই রাস্তাটা ফল করবে। আলটিমেটলি ইঞ্জিনিয়ারদের খারাপ তকমা দেওয়াটা সবাই জনসাধারণ যেভাবে মনে করে এটা আসলে অনেক সহজ, বাস্তবতাটা আসলে ভিন্ন। যখনই আপনি বাস্তবে কাজ করতে যান ঠিক এরকম কয়েকটা সিচুয়েশনের সম্মুখীন হন, যার ফলশ্রুতিতে এত সুন্দরভাবে একটা কার্পেটিং করে দেওয়ার পরেও, শেষ করার পরেও এই রাস্তাগুলোকে আমরা টিকাইতে পারি না। কারণ একটাই কারণ, সেটা হচ্ছে আপনার দেশের আইন অমান্য করে রোডের জন্য পর্যাপ্ত জায়গা না রেখে এই যে জলাশয়গুলো এগুলা করা। ধন্যবাদ।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়।